ইন্ডেক্স এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে 50-তে। তো আপনারা যদি কম বেশি কেউ জানতে চান যে মোটামুটি এটা বিয়ার মার্কেট শুরু হতে যাচ্ছে নাকি বুল ট্র্যাপ এটা, সেক্ষেত্রে কিন্তু আপনি বুল ট্র্যাপে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সকে কিন্তু অন্তত ফিয়ারে একবার দেখবেন। তার কারণ হচ্ছে কি, দীর্ঘ সময় ধরে আমরা নিউট্রাল নালে গ্রিডে আছি, তো স্বাভাবিকভাবেই আপনাকে বুল ট্র্যাপ দেখতে গেলে দেখতে হবে ফিয়ার মার্কেটে, যে ফিয়ারটা কিন্তু স্টার্ট হবে এই জায়গা থেকে, যেখানে কিন্তু 40, 35 বা 30 এই জায়গায় কিন্তু আমরা দেখতে পারি ফিয়ার। সেই সময় হবে আপনার সঠিক সময় মার্কেটে এন্ট্রি করার। যদি আপনি দীর্ঘ সময় ধরে ভাবছেন যে দাদা আমরা কি বাইং করার সুযোগ পাবো না, বা আমরা কি এ করব মানে অল্ট কয়েন কিনতে পারবো না, অনেকের কোশ্চেন থাকে, অনেকেই কোশ্চেন করেন। দীর্ঘ সময় ধরে আমরা অল্ট কয়েন কোনো রকমভাবেই সাজেস্ট করিনি আপনাদের। তার কারণ হচ্ছে এটাই যে আমরা লাস্ট যে ট্র্যাপ বা লাস্ট যে ডাম্প সেটাকে কিন্তু ক্যাপচার করতে পারি যাতে, এবং কোনো রকম কিন্তু আমরা লাস্ট কিছু সময় অন্তত লাস্ট 6 মাসে আমরা কোনো রকম অল্ট কয়েনের কথা খুব একটা বেশি বলিনি। তার যে মূল কারণ ছিল হচ্ছে এটাই। এবং রেডি হয়ে যান আপনারা, এবং নিজেরা অবশ্যই যে বাইং করার কথা প্রিভিয়াসলি আপনারা ভাবছিলেন সেটার যে জায়গা, ইমপ্লিমেন্টের জায়গা, সেটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কোথায়? টেলিগ্রামে ফার্স্ট টাইম আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব, যা আমি নিজে পারচেস করব সেটা। তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং অবশ্যই টেলিগ্রাম জয়েন করবেন। টেলিগ্রামে সমস্ত ডিটেলস আসবে, মার্কেট কত নিচে যেতে পারে না পারে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছি। শুরু করছি ভিডিওটা।
cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
তাই স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আমরা একটু ডিটেলসে দেখার চেষ্টা করব। এবং অ্যাবসলিউটলি আপনি যদি দেখেন মার্কেট কিন্তু অনেক বেশি ডাম্প, এবং যে ডাম্পটা কিন্তু আমরা মার্কেটে এক্সপেক্ট করছিলাম, তার কারণ হচ্ছে bitcoin কিন্তু প্রিভিয়াস যে ভিডিওটা আপনারা দেখেছিলেন সেখানে কিন্তু পরিষ্কার আমি বলেছিলাম 1,14,600-700-র ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ না দিতে পারে তাহলে কিন্তু আমরা কিছুটা বিয়ারিশ জোনে থাকবো এবং মার্কেটে সম্ভাবনা থাকবে নিচের দিকে যাওয়ার। তো অ্যাবসলিউটলি সেটাই হয়েছে। মার্কেট কিন্তু চলছে 1,08,600, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের যে অবস্থা, যেখানে bitcoin 3.5% ডাউন, ইথেরিয়াম 6% ডাউন এবং solana কিন্তু এই মুহূর্তে 2% ডাউন। তো আজকে সকাল থেকেই আমরা কিন্তু কিছুটা দেখার চেষ্টা করছি যে solana কিছুটা প্রো আছে, কিছুটা কিন্তু বলা যায় স্টেবল আছে। এবং ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে নিউট্রাল 50, এটা কিন্তু আগামীকাল আপনারা দেখবেন অন্তত 45 বা 40-র কাছাকাছি। তার কারণ হচ্ছে মার্কেটে অনেক বেশি প্যানিক সৃষ্টি হয়েছে এবং bitcoin কিন্তু 1,08,600 এই জায়গায় চলছে। নেক্সট যে সাপোর্ট সেটা কিন্তু অলমোস্ট চলে আসবে 1,07,300-400-র কাছাকাছি। এবং আমাদের মূল যে সাপোর্ট যেটাকে ব্রেক করলে আমরা কিন্তু বেশ কিছুটা নেগেটিভ হব, সেটা হচ্ছে 1,04,600 বা 1,05,000 ডলারের আশেপাশে। এই যে রেড জোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে কোনোভাবেই যদি bitcoin ব্রেক করে নিচের দিকে চলে যায়, ইভেন ডেলি ক্যান্ডেল যদি এর নিচে ক্লোজ দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা হব বিয়ারিশ।
এবং শর্ট টার্মে বলতে পারবো যে মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু কিছুটা বিয়ারিশ হয়েছে এবং যদি এর ওপরে থাকে বা এখানে কিন্তু সাস্টেন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আগামী সময় আমরা বাউন্স ব্যাক দেখতে পারি মার্কেটের থ্রু। এবার ব্যাপার হচ্ছে মার্কেটে আরও কিছুটা জিনিস থাকে, যেটা হচ্ছে উইক যদি নিচের দিকে যায় এবং 98,000 বা 99,000-এর যে জায়গাটা, যেটা প্রিভিয়াসলি কিন্তু ওয়ারের জোনে যে সময় কিন্তু বলা যায় ওয়ার চলছিল সেই সময় এসেছিলো, তো সেইখানকার যে লিকুইডেশন যদি নিতে যায় সেক্ষেত্রে কিন্তু মেবি উইক মারতে পারে নিচের দিকে, যেটা হাইলি চান্সেস, এবং তারপরে কিন্তু ওপরের দিকে উঠে আসার সম্ভাবনা আছে। কিন্তু মেন যে জোন সেটা কিন্তু এই জোনটাই, যেটা কিন্তু 1,04,000 থেকে 1,05,000 ডলারের আশেপাশে। এর নিচে যাওয়া এই মুহূর্তে দাঁড়িয়ে ডিফিকাল্ট মনে হলেও মার্কেটে কিন্তু উইক আসতে পারে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন বিটকয়েনের অ্যানালিসিস। মেন যে নিউজ আপডেট, মার্কেটে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আমার ভয়েস মেসেজের থ্রু আপনারা কোথায় আগে জানতে পারবেন, সেটা হচ্ছে টেলিগ্রামে। তো cryptobarta অফিসিয়াল এবং cryptobarta বাংলা অবশ্যই জয়েন করে থাকুন, এখানেই কিন্তু সমস্ত মার্কেটের আপডেট আপনারা আগে পাবেন। মার্কেটে কোনো রকম ক্র্যাশ এলো বা কিছু হলো, কারণ মার্কেটে ফার্স্ট টাইম আপডেট কিন্তু আমরা যদি দেখি রাত্রিবেলায় আসে এবং রাত্রি সেটা কিন্তু বলা যায় 12টা 1টা, সেই সময় কিন্তু আপনারা ফার্স্ট টাইম টেলিগ্রামেই সমস্ত আপডেট পেয়ে যাবেন যে মার্কেটে কি হচ্ছে। এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে মার্কেটে বাইং যে জোন, সেই বাইং জোন কিন্তু বলা যায় আমরা এই যে পজিশানগুলো যেখানে bitcoin চলছে সেখানে কিন্তু একেবারেই আমরা দেখিনি। তার কারণ কি, মার্কেটে বায়ার আর সেলাররা কিন্তু বলা যায় মেনলি মার্কেটকে কন্ট্রোল করে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা কোনোভাবেই 1,10,000 বা 1,08,000 ডলারের কাছাকাছি বায়ার্সদের আমরা হেভি হতে দেখিনি। তো মার্কেটে কিছুটা আমার মনে হয় নিচের দিক আসবে এবং যেখানে কিন্তু আমরা অ্যাটলিস্ট বাইং প্রেশার দেখতে পাবো এবং যেখান থেকে কিন্তু bitcoin বাউন্স ব্যাক করার চান্সেস অনেক বেশি থাকবে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। এবং সোলানার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো solana কিন্তু আজকে সকাল থেকে বেশ কিছুটা ভালো করার চেষ্টা করছে এবং অ্যাটলিস্ট আমরা যদি দেখি কম বেশি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে কিছুটা বলা যায় ডমিনেট করার চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে solana bitcoin ইথেরিয়ামের তুলনায়। এবং আমরা যদি দেখি bitcoin মোটামুটি কিন্তু বলা যায় একটা ভালো র্যালি দেখিয়েছে, ইথেরিয়াম হিউজ লেভেলে একটা র্যালি দেখিয়েছে এবং এইবার যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মানি রোটেশন যেটা সেটা কিন্তু লার্জ ক্যাপ কয়েনের দিকে যাওয়া উচিত। সেখানে কিন্তু আমরা solana, অ্যাভাক্স বা সুই এই ধরনের কয়েনের দিকে কিন্তু রোটেট হতে দেখতে পারি, যে কারণে আমরা বলতে পারি যে এই মুহূর্তে দাঁড়িয়ে solana বেশ কিছুটা স্ট্রং লাগছে, যেখানে কিন্তু bitcoin 3.5%, ইথেরিয়াম অলমোস্ট 6%, সেখানে কিন্তু solana মাত্র 2% ডাউন। তো এই জিনিসটা দেখলেও কিন্তু আমরা কিছুটা বুঝতে পারি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। এবং ইথেরিয়ামের ETF যদি আপনি তাকান তাহলে বুঝতে পারবেন ইটিএফে কিন্তু বাইং আস্তে আস্তে কমেছে এবং আজকের যে দিনটা সেখানে কিন্তু বলা যায় এই সপ্তাহের লাস্ট বাইং সেলিং হবে, সেটা কিন্তু আমরা অবভিয়াসলি মার্কেটের জন্য নেগেটিভ দেখতে পারি। এখানে যদি ইথেরিয়ামের বাইং নেগেটিভ হয়, অর্থাৎ সেলিং যদি হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের যে সম্ভাবনা থাকবে ইথেরিয়ামের মধ্যে বেশ কিছুটা কারেকশান হওয়ার এবং ইথেরিয়ামকে আমরা $4,000 আশেপাশে বা ম্যাক্স টু ম্যাক্স আমরা $3,500 কাছাকাছি কিন্তু দেখতে পারি।
এখন দেখতে হবে এই জিনিসটা নেক্সট উইক হয় নাকি নেক্সট টু নেক্সট উইক। তার কারণ হচ্ছে রেট কাটের আগে কিন্তু আমাদের দুটো সপ্তাহ আমরা পাবো, যেখানে কিন্তু নেক্সট উইক যেটা শুরু হবে সেখানে কিন্তু আমাদের সেপ্টেম্বর মাস পড়ে যাবে এবং সেপ্টেম্বর মাসের অলমোস্ট আমরা ফার্স্ট উইক সেকেন্ড উইক মার্কেটকে স্ট্রাগল হতে দেখতে পারি। তার কারণ হচ্ছে সেপ্টেম্বর 17 রেট কাটের যে জায়গা, যেখানে কিন্তু এখনও চান্সেস 84% যে রেট কাট হবে এবং রেট কাট হয়ে যাবে, এটা আমারও মনে হয়। যে ডেটায় আসছে সেই ডেটা অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু রেট কাটের চান্সেসই দেখাচ্ছে এবং অফিসিয়ালি আমরা বলতে পারি যে পাওয়েলের থ্রু কনফার্মেশন আমরা এর আগেই পেয়েছি। তো সেহেতু আমরা যদি দেখি মার্কেটের মধ্যে এই যে জায়গাগুলো সেটা দেখতে পারি এবং নেক্সট যদি জায়গা দেখি সেক্ষেত্রে কিন্তু লঙ্গার টাইম ফ্রেমে কিছু অল্ট আপনারা দেখতে পারেন, লাইক টাও, লাইক solana, যেখানে কিন্তু আমরা রেঞ্জ অলরেডি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন 190 থেকে 94, বা আমরা যদি দেখি মার্কেট যদি আরও বেশি ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যে জোন মার্ক করা আছে এই জোনগুলো দেখে আপনারা কাজ করতে পারেন। এবং টাও, বিটেন্সার টাওকে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু টাও অলরেডি এই যে সাপোর্ট ব্রেক করে নিচের দিকে চলে এসছে এবং নেক্সট যে সাপোর্ট পাবে 280 থেকে 290 ডলারের আশেপাশে, সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন টাওকে এবং আমার মনে হয় খুব ভালো জায়গা হতে পারে। এবং লাস্ট যে জোন হতে পারে সেটা কিন্তু 220 ডলারের আশেপাশে কিন্তু আপনারা টাওকে দেখতে পারেন, এখানে কিন্তু ভালো জোন আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া বাকি যে অল্ট কয়েনের মধ্যে আমি এন্ট্রি নেবো মার্কেট ক্র্যাশে সেটা কিন্তু আমি ফার্স্ট টাইম জানাবো কোথায়, টেলিগ্রামে। আপনারা জানেন দীর্ঘ সময় ধরে আমরা কোনো রকম কোনো অল্ট কয়েনের ভিডিও দিইনি এবং অল্ট কয়েন আমরা নিজেরাও বাইং করিনি। তো স্বাভাবিকভাবেই যে সময় মার্কেটে নেক্সট লেভেল ক্র্যাশ আমরা দেখব এবং অ্যাক্টিভলি আপনাদের বলার চেষ্টা করব টেলিগ্রামে। তো স্বাভাবিকভাবেই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যাই থাকুক না কেন, যেমনটা বললাম আগামীকাল হয়তো আমরা দেখবো এটা 40 বা 45-এ, এবং যেখানে কিন্তু বলা যায় ফিয়ার আসা মার্কেটে অত্যন্ত জরুরি, অন্তত আমরা যদি দেখি অল্ট সিজন আসার আগে অবশ্যই। তো মার্কেটকে কিন্তু অবশ্যই বিয়ার ট্র্যাপে বা আমরা যদি দেখি বুল ট্র্যাপে মেনলি কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই বুল ট্র্যাপে যদি আপনি পা দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কেট থেকে বেরিয়ে যাবেন এবং আপনার মনে হবে বিয়ার মার্কেট এই বুঝি শুরু হচ্ছে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। লাস্ট বেশ কিছু সময় ধরে কিন্তু আমরা বলে আসছি মার্কেটে ডাউন দেখবো, ডাউন দেখবো, ডাউন দেখবো, তো অলমোস্ট 1,24,000 থেকে কিন্তু 1,08,000 ডলার চলে এসছে এবং আরও কিছুটা পেন কিন্তু আমরা দেখতে পারি। তো যদিও আমরা যদি দেখি অল্ট কয়েনের মধ্যে কিন্তু সেই লেভেলে অত বড় ডাউনও আমরা দেখিনি, অলরেডি অনেক বেশি অল্ট কয়েন ডাউন আছে যে কারণে। তো অলমোস্ট এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বেশ কিছুটা সাস্টেন যদি করতে পারে bitcoin সেক্ষেত্রে ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ কিন্তু আমরা নিচের লেভেলও কিন্তু টাচ করতে পারি, হিট করতে পারি, যেটা সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বেশি লাগছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।